আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভির সংবাদে। সঙ্গে আছি আমি জিহাদ হাসান। মুন্সিগঞ্জ জেলা বিএনপি কার্যালয়ে দোয়া মাহফিল অনুষ্ঠিত। সাইফুল ইসলাম কামালের প্রতিবেদন। মুন্সিগঞ্জ জেলা বিএনপির কার্যালয়ে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু সুস্থতা কামনায় খতমে শিফা, দরুদ পাঠ ও বিশেষ দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার চোদ্দই ডিসেম্বর বাদ আসর জেলা বিএনপির উদ্যোগে আয়োজিত এই দোয়া মাহফিলে মুন্সিগঞ্জ জেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। এতে জেলা ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল ও মহিলা দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনা করা হয়। পাশাপাশি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় এবং দেশ ও জাতির শান্তি, সমৃদ্ধি ও কল্যাণে বিশেষ মোনাজাত করা হয়। এছাড়াও অনুষ্ঠানে মুন্সিগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি, পাঁচবারের নির্বাচিত সংসদ সদস্য ও সাবেক উপমন্ত্রী আব্দুল হাইয়ের জন্য বিশেষভাবে দোয়া করা হয়।
রব্বুল আলামিন, তোমার বান্দির প্রতি তোমার খাস রহমত নাযিল করো। আল্লাহ, তোমার বান্দিকে তুমি পূর্ণাঙ্গ সুস্থতার নিয়ামত দান করো, দীর্ঘ আয়ু দান করো। আল্লাহ, সারা দেশের মানুষ তোমার বান্দির জন্য দোয়া করতেছে। আল্লাহ, তোমার বান্দিকে তুমি সুস্থতার নিয়ামত দান করো, আল্লাহ, দীর্ঘ আয়ু দান করো। আল্লাহ যে।
দোয়া মাহফিলটি শান্তিপূর্ণ ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে সম্পন্ন হয়। জেলা বিএনপির নেতৃবৃন্দ বলেন, দলের শীর্ষ নেতৃত্বের সুস্থতা ও দেশবাসীর মঙ্গল কামনায় এ ধরনের ধর্মীয় আয়োজন ভবিষ্যতেও অব্যাহত থাকবে। সাইফুল ইসলাম কামাল, দেশ আমার টিভি।